আগামী দিন যে আমরা সবাই কবরে চলে যাব, এখান থেকে কেউ কি রেহাই পাবো? কোনো সুযোগ নেই। তো আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে, কেন পাঠাইলেন, উদ্দেশ্যটা কি, আর দুনিয়াতে আসার পরে আমাদের কাজ কি, এটা আমাদেরকে বুঝতে হবে। আপনি লেখাপড়া করেন একটা উদ্দেশ্য নিয়ে, সুদূর এসএসসি পরীক্ষা পর্যন্ত আপনি অনেক পরিশ্রম করেন। এসএসসি পরীক্ষা শেষে আপনি ইন্টারমিডিয়েট পরীক্ষা দেন, এখান থেকে আপনি কোন ইউনিভার্সিটিতে কোন সাবজেক্টের উপর অনার্স কমপ্লিট করেন, তারপর এখান থেকে মাস্টার্স কমপ্লিট করেন, কইরা আপনি একটা চাকরির আশা করেন, একটা চাকরি নেবেন। চাকরি নিয়ে আপনি কি করবেন? এরপরে আপনার একটা আশা থেকে আপনি একটা ভালো পাত্রী দেখে তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন। তারপরে কি হবে? একটা সুন্দর সংসার হবে। বাকি জীবনটা সন্তানাদির চেহারা দেখবেন, নাতি নাতকুর আসবে। এই যে জীবনের ছোট্ট একটা দিক, সামান্য মুখতাসার, মাত্র কারোর জন্য 60 বছর, সর্বোচ্চ হলে 100 বছর। 100 বছর হইলে মানুষের জীবনের আর কোনো জীবন থাকে না। কখন পেশাব করে ঠিক থাকে না, লুঙ্গিতেও পেশাব করতে পারে, বিছানাতেও করতে পারে, কি বলে সে নিজে স্মরণে থাকে না। ছেলেরা বকাবকি করে, মেয়েরা অপছন্দ করে, নাতি নাতকুর বলে দাদা রুমে গন্ধ কয়, পেশাব করে দিছে, বাথরুম করে দিছে। বেশি কথা বলে পাগলের মতো প্রলাপ বকে। কারো কাছেই আপনি তখন আর সুপাত্র থাকেন না, সবার কাছেই আপনি কুপাত্র হয়ে যান অটোমেটিক। আমি বাস্তবতা থেকে বলতেছি, এটা জীবনের একটা পরিসংখ্যান। জীবনের পরিসংখ্যান যে কষতে পারে, জীবনের অঙ্ক যে কষে বুঝতে পারে, সে জীবনে সাকসেস হয়। আমাদের কাজ হচ্ছে আপনাদের জীবনের গল্পগুলি, জীবনের অঙ্কগুলি কইসা আপনাদেরকে বুঝাই দেওয়া। মোহতারাম জীবনে বহু অঙ্ক করছেন, পাটিগণিতের অঙ্ক, বীজগণিতের অঙ্ক, অনেক অঙ্ক জীবনে করছেন, কইসা কইসা জীবনের অঙ্কের হিসাব মিলিয়েছে। কিন্তু আমি আপনি জীবনের হিসাব কখনো মিলে, আমি আপনি জীবনের হিসাব মিলিয়ে নেই। আমরা আমাদের বাচ্চাদেরকে কাছে রাখি, সবাই সবার বাচ্চাদেরকে কাছে রাখলে ওরা বাচ্চারা বুঝে না, ওরা দুষ্টুমি করবে, ওই লটপটি চটপটি বটবটি বাদাম চানাচুর এটা সেটা কিনবে খাবে। ওরা মনে করছে আজকে ঈদের আনন্দ।
ওদের চাইতে বেশি খুশি যারা এই আনোয়ারপুরের গোরস্থানে ঘুমাই রয়েছেন, তারা এদের চেয়ে তো আরো বেশি খুশি হইয়া কবরের উপরে বসে বসে মাহফিলের দিকে তাকায় তাকায়া তারা আশায় আছে, আমার নাতি, আমার পুতি, আমার ছেলে, আমার ভাতিজা, আমার ভাগ্নি, আমার ভাগ্নে, আমার আত্মীয়, আমার সন্তান, আমার ভাই, আমার বন্ধু মাহফিলে গেছে, ওরা বুঝি আজকে আমার জন্য কিছু নেকি পাঠাবে। কিন্তু কিছু মানুষ মাহফিলে আসে, ঘুরে ফিরে চলে যায়, এরা হচ্ছে এক নম্বর হতভাগা। হতভাগা চিনছেন? বদনসিব। ওরা আসছে কিন্তু কিছু নিতে পারে না। আচ্ছা, আপনাদেরকে প্রশ্ন করি, এই হাওরের ভিতরে আপনারা সব একসাথে মাছ ধরতে গেছে, সবাই মাছ পাইলো কিন্তু চারজনে পাইলো না, তাহলে ওই চারজন হতভাগা, বদনসিব, ওর কপালে মাছ নাই। সবাই মাহফিলে আসছে, 100 জন মাহফিল থেকে বরকত নিয়ে গেল, কিন্তু 10 জন পাইলো না। তার মানে বোঝা গেল ওই 10 জন হচ্ছে বদনসিব, হতভাগা, কপাল পোড়া। কথা কোন ঠিক কিনা? তাহলে কিছু সময় মাহফিলে বসা যাবে? কথা বলেন, কিছু সময় মাহফিলে বসা যাবে? বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। মনোযোগ দিয়ে বলছিলাম জীবনের গল্প। 60 বছরের একটা ছোট্ট জীবনের জন্য আপনি অনেক চেষ্টা করছেন, কিন্তু আখিরাতের বিরাট বড় জীবনের জন্য কতটুকু চেষ্টা করছেন? আল্লাহ একটা উদ্দেশ্য করে দুনিয়াতে আপনাকে পাঠিয়েছেন। উদ্দেশ্য কি? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। দুনিয়াতে মানুষ আল্লাহর ইবাদত করবে। জোরে বলেন কার? একসাথে বলেন কার? আল্লাহ। ওরা কে আল্লাহ করছে।
ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু।
রব্বে করিম বলতেছেন, হে বান্দা, তুমি আমি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না। ইবাদত কার? এখানে আমরা কার জন্য বসি? আল্লাহর জন্য। একটু বোঝার চেষ্টা করবে, সামথিং, অল্প একটু সময়।
প্রিয় আনোয়ারপুরবাসী, হবিগঞ্জের মুসলমান,
এখান থেকে শহর একবারে বেশি দূরে না। কথাগুলি বুঝে যাবেন বাজান। আমি কথাগুলি বলছিলাম জীবনের হিসাব মেলানোর জন্য। পৃথিবীটা কতটুকুন সময় আমরা বেঁচে থাকি, আল্লাহর কোরআন বলতেছে তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50 আলফ সানা।
কোরআন বলতেছে, হাবিব উম্মতকে জানান, কিয়ামতের পর একটা দিন এত বিরাট হবে, হাসরের মাঠের একটা দিন এত
বিরাট হবে, দুনিয়ার 50,000 বছরে এক জায়গা করলে যত বড় হবে, এই পৃথিবীর 50,000 বছর এক সেকেন্ড করে 60 সেকেন্ডে 1 মিনিট, 1 মিনিট করে 60 মিনিটে 1 ঘন্টা, 1 ঘন্টা করে 24 ঘন্টায় দিন ও রাত। সেই 24 ঘন্টার দিন ও রাতে 365 দিনে একটা বছর হয়।
এই এক বছর করে 50,000 বছর বিরাট
বড়, যত বড় লম্বা। আল্লাহর কোরআন বলে খামসিনা আলফা সানা, হাসরের মাঠটা হবে তত বড়, দুনিয়ার 50,000 বছর যত বড় হয়, হাসরের একটা দিন হবে তত বড়। একবার চিৎকার মেরে বলা যাবে কি সুবহানাল্লাহ।
একদিন মাটি ভিতরে
হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
যেই মাটির উপরে বিরাট বড় দালান ঘর আপনি বাঁধতেছেন,
এই মাটির নিচে আপনার আমার ঘর হবে। ও দক্ষিণ আনোয়ারপুরবাসী, মনোযোগ দেন, আমি যতটুকুন কথা বলবো স্থিরভাবে কথাগুলি শুনে যাবেন। আহা, দুনিয়াটা একবারে অল্প সময়ের জন্য আমরা আসছি।
আখিরাতের একটা দিন
দুনিয়ার 50,000 বছর যদি হয়, তাহলে আজকে রাত্রিবেলা যায় বাড়ি যায় ক্যালকুলেটর দিবেন, কতটুকুন সময় আখিরাতের দুনিয়াতে আমরা বেঁচে থাকি। 60 বছরের জীবনের ক্যালকুলেটর আপনি দিয়ে দেখেন যে আপনি অল্প একটু সময় দুনিয়ার মধ্যে বাঁচেন।
এই সামান্য সময়ের জন্য কারো মাথার মধ্যে বাড়ি দিলাম, জমিন কেড়ে নিলাম, হক মেরে খাইলাম,
আর একজনের টাকা নষ্ট করে দিলাম আর ফেরত দিলাম না, আর একজনের হক নষ্ট করলাম, আর একজনের সামান্য ধান বা ফসল আমি চুরি করে নিয়ে আসলাম।
এই দুনিয়ার সামান্য সময়ের জন্য আমি ঘুষ খাইলাম, ঘুষ খাইয়া হাজার হাজার মানুষের
চোখের পানি আমি ঝরাইলাম। আহা, এইভাবে দুনিয়াতে কত রং তামাশা আমি সামান্য সময়ের জন্য, বেশি সময় না। আচ্ছা বলেন তো, মানুষ যখন ঘুমায়, ঘুমানোর পরে কি দুনিয়ার আর স্বাচ্ছন্দ্য, ভালোবাসা, দুঃখ, বেদনা, দুনিয়ার আর কোনো কিছু কি তার আর মনে থাকে? থাকে না।
মানুষ যখন ঘুমায় দুনিয়ার আর কিচ্ছু তার মনে থাকে না।
আপনার জীবনের হায়াত যদি হয় 60 বছর, তাহলে অর্ধেকটা সময় শুধু ঘুমের মধ্যে চলে যায়। আমি 60 বছরের জীবনের 25 বছর শুধু ঘুমেই চলে যায়, বাদ বাকি আরো 35 বছর আমি ধরলাম। এই 35 বছরের কিছু সময় শুধু হেলায় হেলায় খেলায় ধুলায় চলে যায়, আরো কিছু সময় আমি কাজে কর্মে চলে গেল, কিছু সময় সন্তানাদি স্ত্রী পুত্র পরিজনের জন্য চলে গেল। খুব সামান্য সময় আমরা আল্লাহর ইবাদত করি, এই সামান্য ইবাদত দিয়ে আল্লাহর জান্নাতের আশা করা যায় না।